একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে দেখায়, এরকম মেইল বক্স থাকে, আর এই মেইল বক্স গুলোর মধ্যে জাপান সরকার এই মেইল বক্স গুলোর মধ্যে আমরা টেয়া দিয়ে দিই। আমরা টেয়া ওই মাসের পুরা টেয়া পাইলে লাখ লাখ টাকা এটার ভিতরে।
হ্যাঁ, সব মিলে প্রায় তিপ্পান্ন হাজার, বাহান্ন হাজার, তিপ্পান্ন হাজারের কাছাকাছি।
মাত্র এই বাংলাদেশ থেকে এক মাসের ছুটি কাটায়া মাত্র আমি এয়ারপোর্ট থেকে বাসায় এসে পৌঁছালাম। এক আর এটা হলো আমার পিছনে হলো আমার বাসা। যদি আমার বাসায় লিফট নাই, আমি মাথায় তুললাম তাহলে হাঁটতে। একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে দেখায়, জাপানের বাড়িগুলোতে একটা জিনিস থাকে যেটা লেগে সেরা জাপানের সব বাড়িগুলোর মধ্যে এরকম মেইল বক্স থাকে। আর এই মেইল বক্স গুলোর মধ্যে আপনি যখন ছুটিতে দেশে যাবেন গা, জাপান সরকার আপনারে ওই যে এই মাসে তো আপনার টাকা কামাইতেন না, আপনার কাজ করেন নাই, টেহাও নাই, তো জাপান সরকার এই মেইল বক্স গুলোর মধ্যে আপনার টেহা দিয়ে দিই। আপনার টেহা ওই মাসের পুরা টেহা পাইলে লাখ লাখ টাকা এটার ভিতরে। তো চলেন এটার ভিতরে কি আছে আপনাদেরকে দেখাই, আর এগুলা বাসায় নিয়ে সবগুলো আপনাদেরকে দেখাই যে এটার ভিতরে কি কি থাকে।
জাপান সরকার আমার কি কি টাকা দিছে এটা একটু দেয়। এই হলো আমার ফানির বিল, যেটা হয়েছে গিয়ে তিন হাজার দুইশো টাকা। তারপর হচ্ছে আমার বাসা ভাড়া, যেটা হইতে গিয়া চৌচল্লিশ হাজার দুইশো ইয়েন। আর এখানে হয়েছে কারেন্ট বিল আর গ্যাস বিল, ওইটা হচ্ছে পাঁচ হাজার দুইশো ইয়েন। সব মিলে প্রায় হ্যাঁ সব মিলে প্রায় তিপ্পান্ন হাজার, বাহান্ন হাজার, তিপ্পান্ন হাজারের কাছাকাছি। তো এই হইলো আমি এক মাস বাসায় না থাইকা সেরও এইগুলো আমার বিলগুলো দিতে হইব। এটা হইতেছে গিয়া জাপানের লাইফ।